নবী মোহাম্মদের এক উত্তরসূরির, জারজ ধর্মের উত্তরসূরির একটা হুমকি দেখেন আমার কি দেয়, কি মেসেজ পাঠাইছে দেখেন, মজার মজার মেসেজ।
এটা কি দেখছেন? নারকেল নারকেল বিয়া করলে এভাবে বানাবো।
আহ সাবাস, কাজের কাজ করছো।
তারপর আমাদের খাবার।
আসলে মোহাম্মদের উম্মত তো মোহাম্মদের স্টাইলই চলে, ছুরি কাশি বুটি। কিন্তু এই গাধার গাধা, এই গাধার দেখে নেন, অ্যাকাউন্টও দেখে নেন, এই গাধার একটু হিরো বানাই দিই। এই যে গাধা দেখছেন, গাধা গবেট, হ্যাঁ, এই গাধা জানে না যে প্রথম কথা হচ্ছে মুফাসসিল ইসলামকে যদি জব করে টুকরা করেও কাটে, মুফাসসিল ইসলামের একটা কথাকে ঘুষি দিয়ে দুভাগ করা যাবে না, একটা কথাকেও না। মুফাসসিল ইসলামের একটা কথাকেও ঘুষি দিয়ে কাটা যাবে না। এবং মুফাসসিল ইসলামের যে video, হাজার হাজার video, লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, এগুলোকে মুফাসসিল ইসলামকে জব করে ফেললেও এগুলো থেকে যাবে, এগুলো থেকে যাবে। হুমায়ুন আজাদকে মেরেছিস তোরা, কি হুমায়ুন আজাদের লেখা শেষ হয়ে গেছে? হারামখোরের দল, ধর্ষকের উম্মত, তোরা তরবারি দিয়ে এগুলো থামাতে পারবি না। বুদ্ধিতে আয়, গবেটের গবেট, কোনো লাভ নাই। উন্মাদের বংশ, উন্মাদ নবীর উন্মাদ অনুসারী। মুফাসসিল ইসলামকে সামান্যতম চ্যালেঞ্জ করতে হলে ঘুষা দিয়ে পারা যাবে না। মুফাসসিল ইসলামের একটা শব্দকে ঘুষা দিয়ে বদলাতে পারবি না, এটাকে শব্দ দিয়ে পরাজিত করতে হবে, কোনোদিন সেটা পারবি না। তোদের মতো মুহাম্মদের 100 নবীর 5000 কোটি উম্মত আসলেও পারবে না, হারামখোরের দল।